Hridoy, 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 কি ব্যাপার, শুনতে পাওনি? হ্যালো, আমি তোমার কথা শুনতে চাই না। তুমি সুইসাইড করো বা যা ইচ্ছা তাই করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার মতো একটা পশুর সাথে আমার কোনো কথা নেই।
কে ফোন করেছে ম্যাডাম?
ওই বাবুল এখন ক্ষমা চাইছে, আমি না গেলে ও সুইসাইড করবে।
তাহলে তো আপনার যাওয়া উচিত,
কেন?
কারণ ও সুইসাইড করলে আপনার নাম উঠবে পেপারে, সব স্যাটেলাইট চ্যানেলগুলো আপনাকে নিয়ে কালচার শুরু করে দেবে, জানাজানি হয়ে যাবে আপনার জন্য ও মারা গেছে।
ও
পুলিশ তো আর এত কিছু দেখবে না, আপনাকে নিয়ে সোজা জেলে ভরে দেবে।
মামার বাড়ির আবদার নাকি?
এখন তাই হচ্ছে, কেউ কারো নামে একটা কেস দিল, ব্যাস প্রথম তাকে ধরে নিয়ে যাও, কোনো কারণ নেই, কোনো তদন্ত নেই, আগে জেলে ভরো, টাকা খাও, তারপর ততক্ষণে পেপার, কাগজ, টিভি সব জায়গায় ছড়িয়ে যাবে নাম। সত্যি না মিথ্যা কেউ তখন যাচাই করতে যাবে না।
তাহলে?
তাহলে তাড়াতাড়ি ফোন করে বলুন আপনি আসছেন। Last five.
Hello, কি বললে? তুমি আসছো? Thank you, thank you. বাবা, জুলি আসছে।
বলেছিলাম না ওই হৃদয়ের মাথায় অনেক বুদ্ধি। আমার এখানে থাকা ঠিক হবে না, আমি যাই।
জুলি, তুমি আমাকে মাফ করে দাও, নইলে আমি মারা যাব।
বাবুল,
জুলি, তুমি এসেছো, তুমি আমাকে ক্ষমা করে দাও, নইলে আমি সুইসাইড করব।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বাবুল।
না, আমি বিশ্বাস করি না, তুমি আমাকে ছুঁয়ে বলো।
এই তোমাকে আমি স্পর্শ করে বললাম, আমি তোমাকে মাফ করে দিয়েছি। এ কি বাবুল, এ কি করছো তুমি? ছাড়ো, ছাড়ো আমাকে, বাঁচাও, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে শয়তান, ছাড়, ছাড় আমাকে।
কি হয়েছে জুলি?
আমার চাচাতো ভাই বাবুল আমাকে নষ্ট করতে চেয়েছিল, ওকে অ্যারেস্ট করো, ফাঁসিতে চড়াও ওকে।
তোমার বডিগার্ড কোথায়?
আমি ভয়ে তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে এসেছি, ও মনে হয় ওখানেই দাঁড়িয়ে আছে।
কি বললেন? ও মাই গড, আমি এক্ষুনি আসছি। জুলি, একটা স্যাড নিউজ আছে, বাবুল মারা গেছে।
মারা গেছে?
খোকা, আমার খোকা, খোকা।
জাফর, জাফর, ওঠ।
ভাইজান, ভাইজান,
জাফর শক্ত হ, জাফর, জাফর।
মারে, আমার বাবুল, আমার খোকা।
তুমি লাশের খবর কি করে পেলে?
আমি রাস্তার পাশে বাথরুম সেরে আসতে গিয়ে দেখলাম জুলি ম্যাডাম গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এ সময় ভেতর থেকে একটা চিৎকার শুনলাম। ছুটে এসে দেখলাম বাবুল সাহেব বিষ খেয়ে মাটির মধ্যে গড়াগড়ি যাচ্ছে আর বলছে, জুলি তোমার জন্য আমি সুইসাইড করলাম। ভিতরে এসে লাশ দেখার পর আমি আপনাকে ফোন করেছি।
ইন্সপেক্টর সাহেব, আমার খোকা, আমার খোকা নেই।
বিষ এখানে আসলো কি করে?
বাবুল আমাকে বলেছিল ও আমাকে না পেলে বিষ খেয়ে সুইসাইড করবে।
না, এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। আমার খোকা, আমার খোকা সুইসাইড করেনি। আমার খোকা কোনোদিন আত্মহত্যা করতে পারে না। এটা খুন, এটা খুন, এটা খুন।
আপনি ভাববেন না, যদি খুন হয় খুনি অবশ্যই ধরা পড়বে।
জাফর, জাফর শান্ত হ, ধৈর্য ধর জাফর, জাফর ধৈর্য ধর।
এখানে যা যা আছে কেউ ধরবেন না। আমি পুলিশকে বলছি লাশ পোস্টমর্টমে নিয়ে যাবে।
হ্যালো,
Hridoy, Hridoy, Hridoy
হ্যাঁ তো ঘরে নাই।
ঘরে নাই? কোথায় গেছে?
মনে হয় ছোট ঘরে।
ছোট ঘরে?
না মানে বড় ঘর,
হুম,
বড় ঘর?
ছোট ঘর মানে বাথরুম, বাথরুমে যাইতে পারে।
অনেক বেশি বাথরুম করতেছে, সে এক ঘন্টা ধরে তারা দেখি না।
হুম।
তাহলে ওর কিছু হলো না তো? Hridoy, Hridoy, হ্যাঁ Hridoy,
তোমার হঠাৎ হৃদয়কে সন্দেহ হবার কারণ কি?
Hridoy আমাদের বাড়িতে বডিগার্ড হয়ে আসার পর থেকে রাহুল বাবুল দুজনেই খুন হয়।
তাতে হৃদয়ের দোষ কি? রাহুল অতিরিক্ত মদ খেয়ে মারা গেছে, আর বাবুল তো, এই তুমি একটু বাইরে যাও।
জি স্যার।
আর বাবুল তো তোমার জন্য সুইসাইড করেছে। আমার তো তোমার উপর সন্দেহ ছিল।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, বাবুলের মৃত্যুর কারণগুলি খতিয়ে দেখলে সব সন্দেহ তোমার উপর পড়ে। তোমাকে সে বিয়ে করতে চেয়েছিল, তোমাকে নিয়ে গিয়েছিল, তোমাকে না পেলে সে আত্মহত্যা করবে বলেছিল। মৃত্যুর একটু আগ মুহূর্তে তুমি ওখানে ছিলে, তুমি ছুটে এসে আমাকে বললে, তারপর লাশের খবর পাওয়া গেল।
তাহলে তুমি আমাকে গ্রেফতার করো।
<laughs> তোমাকে তো আমি অলরেডি মনে মনে গ্রেফতার করে রেখেছি।
ঠাট্টা করো না তো, আমি বলছি তুমি হৃদয়ের উপর একটু চোখ রাখো।
আমার চেয়ে বেশি চোখ তুমি রাখতে পারবে। Hridoy তোমার বডিগার্ড, তুমি হৃদয়ের বডিগার্ড হয়ে যাও।
মানে?
সোজা কথা শোনো, মেয়েরা যা পারে পুরুষ মানুষ তা পারে না। তুমি যদি হৃদয়কে ভুলিয়ে, ওই যে তোমাদের কি অস্ত্র আছে না, ষোলো কলা, ষোলো কলার কিছু কলা প্রয়োগ করে তাকে তোমার করে নাও, তারপর সব কিছু জেনে যাবে।
আবার ঠাট্টা করছো তুমি।
ঠাট্টা না, প্রমাণ ছাড়া আইন কিছুই করতে পারে না। তুমি প্রমাণ সংগ্রহ করার জন্য আমাকে সাহায্য করতে পারো।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।
ওরে বাবা গো, আমাকে মেরে ফেললো, মেরে ফেললো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে ম্যাডাম, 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 কি হয়েছে বলুন? কে?
তেলা পোকা।
কি তেলা পোকা? ও শিট! আরে বাঘ না, মানুষ না, জানোয়ার না, সামান্য তেলা পোকা।
হ্যাঁ, বাঘ জানোয়ারের থেকেও তেলা পোকা আমার ভীষণ ভয় করে। আমার ঘরে তেলা পোকা, আমি ওখানে থাকবো না, আমি এখানে থাকবো।
আরে ম্যাডাম, আরে ম্যাডাম, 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 কি করছেন?
তুমি আমাকে একটু জায়গা দাও না প্লিজ। না, আমি যাব না,
এই পুরো বাড়িটাই তো আপনার, আপনার যেখানে ইচ্ছা সেখানে থাকুন, আমি বাইরে চলে যাচ্ছি।
না আমি এখানেই থাকবো। না প্লিজ যেও না, শোনো।
হুম।
তুমি আমার বডিগার্ড, তুমি আমার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।